রাস্তার ধারে অযত্নে বেড়ে ওঠা এই গাছগুলো দেখো আমার এই টেবিলটার কতটা সৌন্দর্য বাড়িয়েছে। আর এই গাছগুলো অনেক কালারের ফুল হয়, ফুলগুলো দেখতে দারুণ লাগছে, একসঙ্গে তো আরও বেশি ভালো লাগছে।
rayyan বাবু কোথায় যাচ্ছেন? লাঠি গেল দেখতে যাচ্ছেন আপনি? যাচ্ছেন যাচ্ছেন।
ভিডিও শুরুতেই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করে রাখি, ভিডিওটা যদি ভালো লেগে যায় তো একটা লাইক করে দিও। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। rayyan দেখো আবার ঘুমিয়ে পড়েছে। ও সকালে ঘুম থেকে উঠেছিল, উঠে খাবার খেয়েছে, তারপরে খেলা করতে দিয়েছিলাম খেলনা নিয়ে। তো খেলা করতে করতেও দেখছি নিজেই ঘুমিয়ে গেছে। আর এখানে আমার মা খেলনাগুলো আবার তুলে রেখে দিলেন। আর আমি সেই ফাঁকে একটু ওর পাপা ম্যাগি খেয়েছিল, তো আমার জন্য একটু রেখে দিয়েছিল, আমি সেটাই খাচ্ছিলাম বসে বসে। তারপরে আবার ওকে ঘুম থেকে তুলে ওকে খাওয়াতে বসেছি, আর ওকে খাওয়াচ্ছি। এখন কি করছে দেখো, ওকে আমি সুজি খুব বেশি দিই না, কারণ ও সুজি খুব একটা পছন্দ করে না, আর বেশি নষ্ট করে, বেশি মানে নষ্ট করে বলতে পুরো গায়ে লাগিয়ে নেয়। আর সুজি খাওয়াতে গেলে যদি পুরো গায়ে লেগে থাকে সেটা পরিষ্কার করতে খুব কষ্ট হয়, আর ও তাছাড়া পছন্দও করে না, তার জন্য সুজিটা একদমই কম দেওয়া হয়। আজকে ভাবলাম একটু সুজিটা দিই, ওকে অনেকদিন খাওয়াইনি। তো দেখো কি অবস্থা।
খাবারগুলো খেলা করার জিনিস, আবার বকছো আমাকে।
তো রায়ানকে খাইয়ে আমি আবার রান্না করতে চলে এলাম। আর আমি যেদিন ভিডিওটা মানে শ্যুট করি সেদিন ছিল মহরম, আর আমার আদা রসুন কিছুই বাটা ছিল না, তো আমি আদা রসুনগুলো আগে পেস্ট করে নিলাম। তারপরে বাবুর খিচুড়িটা এদিকে চাপিয়ে দিলাম। ওর খিচুড়িতে আজকে একটু আলু দিয়েছি, আর কুমড়ো দিয়েছি, গাজর আর মুসুরির ডাল আর চাল, সব কিছু দিয়ে অল্প একটু হলুদ, অল্প একটু নুন আর অল্প একটু অয়েল দিয়ে চাপিয়ে দিয়েছি। আর এক সাইডে আমি বিরিয়ানি করব, তার জন্য আলুটা সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে দেখো আলু সেদ্ধ করতে আমি কিন্তু কোনো কালার ব্যবহার করিনি, হলুদ দিয়েছি, কারণ ঘরে খাবো, কালার শুধু শুধু খেয়ে শরীরের ক্ষতি করবো কেন, তার জন্য হলুদটা দিয়েছি। আর চিকেনটার জন্য একটা মশলা রেডি করেছি। মশলা বলতে পেঁয়াজ, আদা, রসুন কী সব দিয়ে আমার হাজব্যান্ড করেছে আমি জানি না, তো নাকি চিকেনটা আজকে ওই রান্না করবে। এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি, শুধু একটু আদা বাটা আর রসুন বাটা আর দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তারপরে রান্না বান্না করতে একটু লেট হয়ে গিয়েছিলো, আর এখন আমরা খেতে বসে গেছি দুজনাই। মা তো রোজা রেখেছে, মা খাননি, আমরা দুজনাই বসেছি তার জন্য।
কোথায় চললে?
বাবুকে এখানে রেডি করে দিয়েছি। দেখো ও জুতো পরে কত খুশি, মানে ও জুতো পরেছে আগে তো অতটা তখন বুদ্ধি হয়নি, এখন একটু বেশিই বুদ্ধি হয়ে গেছে এই কদিনে। তো দেখছে বারবার জুতোটা যে আমাকে কী পরিয়ে দিয়েছে, আর কত খুশি দেখো।
আমি বাবুকে রেডি করে দিলাম, ও একটু লাঠি খেলা দেখতে গেল। ও যাওয়ার জন্য খুব ছটফট করছিল, ওর পাপা এসব পছন্দ করে না, কারণ এগুলো তো গোনা না আমাদের ধর্মে, এইসব লাঠি খেলা, এই খেলা মহরমে একটা শোকের দিন, তো সেই দিন যদি এইভাবে হই হাই করে এসব করা হয় এগুলো খুবই গোনা। তো ওই জন্য ও দেখে না বা আমাদের এসব পছন্দ নয়। কিন্তু বাবু যাওয়ার জন্য কাঁদছিল, ও মানে সাউন্ড আসছিলো মিউজিকে, তো যাওয়ার জন্য কাঁদছিলো, তাই ওকে একটু দেখাতে নিয়ে গেল। বাবুকে পাঠিয়ে দিয়ে আমিও একটু ছাদে এসেছিলাম, দেখছিলাম যে বাবু কী করে। তো ও দেখছি কারো কোলে যাচ্ছে না, ওর পাপার কোলেই ছিল একদম। আর এখানে আকাশটা দেখো, আজকে আকাশটা এতটা সুন্দর। আর দুপুরে তো ছাদে ওঠা হয় না, ছাদে উঠে আকাশটা এতটা সুন্দর লাগছিলো, দারুণ লাগছিলো এক কথায়। এটা আবার তার পরের দিন ভিডিওটা শ্যুট করি, সেদিন আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তারপরের দিন ভাবলাম যে ডাইনিং টেবিলের লুকটা একটু চেঞ্জ করি, তার জন্য এই যে ঝুড়িটার মধ্যে আমার সব টুকিটাকি জিনিসগুলো রাখা ছিল সেগুলো বার করে নিলাম। আর ঝুড়িটায় কতটা ময়লা হয়ে গেছে তাই ওটা চেঞ্জ করে দিলাম, একটা ছোট ট্রে দিলাম। ট্রের মধ্যে ভাবলাম সব কিছু রাখি। এখানে আমি একটা ঘিয়ের কৌটো, একটা মধু, এগুলো সামনেই রেখে দিই ডাইনিং টেবিলে, কারণ এগুলো তো আমাদের সবসময় লাগে। মধু, ঘি ওগুলো রেখে দিলাম। আর একটা আমি গাছ রেখে দিই, কারণ গাছ আমার খুব ভালো লাগে। আর গাছ সব জায়গায় যদি একটু করে থাকে না, চোখেও শান্তি মেলে, তাই আমি একটা গাছ রেখে দিলাম। আর বাবু হওয়ার পর থেকে আমি গাছে সেরকম আর যত্ন করতে পারি না, কিন্তু এই মানি প্ল্যান্ট বা পার্পেল হার্ট এগুলো পানির মধ্যে রেখে দিলে বেশ ভালোভাবে গ্রো করে আর অনেক দিন বেঁচেও থাকে, ভালো থাকে। তার জন্য টুকিটাকি এসব গাছগুলো এখন লাগাচ্ছি। আমার আরও অনেক গাছ ছিল, তো সব মরে গেছে, এই কটা মানে কিছু গাছ বেঁচে আছে, তো সেগুলোকেই ভালো করে যত্ন করে রাখছি। আর সেগুলো থেকে একটু একটু করে অন্যান্য জায়গায় লাগিয়ে আরও গাছগুলো বাড়াচ্ছি। তাছাড়া এইসব গাছগুলো কি ঘরে রাখা যায়, মানে ছাদে রেখে আসতে হয় না, ঘরে রাখলে ঘরের সৌন্দর্যটাও বাড়ায়, তাই এইসব গাছগুলোই আমার বেশি ভালো লাগে একটু। এই তো আমার ডাইনিং টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে। আর টেবিলে যে ফুলগুলো দেখছো না, ওগুলো সব আমার হাতের তৈরি করা। সবাই ওই রকম কাপগুলোর ভেতরে কালারিং পাথর রাখে, তো আমি ভাবলাম যে আমি একটু আনকমন হই, সবার মধ্যে দেখে কেন করবো, তার জন্য আমি হাতে নিজে কিছু আলাদা কিছু তৈরি করে রেখেছি। এখন এখানে দেখো বাবুকে গোসল করিয়ে নিয়ে এলাম, আর ও কতটা ছটফট করছে দেখো।
ও পুটকি ছোনা মনা, ওই কিট্টু, দেখি দেখি পাউডারটা মাখায় দুম করে পড়ে যাবে এবারে। পুট্টু পুট্টু, তুমি এবার পড়ে যাবে না? হ্যাঁ,
বাবুকে গোসল করিয়ে দিয়ে তারপরে খাইয়ে দিলাম, খাইয়ে জামাটা চেঞ্জ করে এবার ওকে ঘুম পাড়াবো। কানে একটু হাত দিচ্ছিলো, তাই ভাবলাম কানটা একটু পরিষ্কার করে দিই, আর ও সেটাই নেবে দেখো।
আরাম করে দেবো, দেখি আরাম আরাম করে দিই, আরাম। তো রাগ rayyan বাবু, দেখো না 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 না, আমি শ্বশুরি দিদি, আমি দিদি, আমি দিদি। আহ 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 আহ, আহ আহ, এটা নিতে হয় না, নোংরা ছি। চিল চিল চিল, যা চিলে নিয়ে চলে গেল। এত জেদ কেন? সব জিনিস নিতে হয়।
সন্ধ্যার সময় মা রোজা রেখেছিলেন মহরমে, তো মায়ের জন্য ইফতার করে দিলাম। ইফতার করার পরে যে ফুলগুলো দেখলে ওগুলো সব কাটিং করে কিছু ফুল রেখে দিলাম ফুলদানি করব বলে, আর কিছু আমি ডাল নিয়ে ছাদে লাগাবো। তো দেখি গাছগুলো হয় কি না। এই ফুলগুলো আমার খুব ভালো লাগে, আর আমাদের এখানে প্রচুর পরিমাণে আছে রাস্তায়, আর অনেক কালারের। তো আমি একজনকে বলেছিলাম, সে আমাকে দিয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। আর এই সব ফুলগুলোই নার্সারিতে কিনতে গেলে 100 টাকা 80 টাকা করে দাম বলছে। তো আমি ভাবলাম যে টাকা খরচ করে কেন কিনবো। আর আমি ইউটিউবে অনেক সার্চ করে দেখলাম এগুলো তো ল্যান্টানা বলছে, তো এগুলো মানে ডাল থেকেও হয়, গ্রো করা হয়। তো আমি লাগালাম, দেখি হয় কি না। যে ফুলগুলো ঝরে গিয়েছিলো ওগুলো ফেলবো কেন, ওগুলো একটা বাটির মধ্যে পানি নিয়ে তার মধ্যে রেখে দিলাম। জানি না কাটিং থেকে গ্রো করবে কি না, কিন্তু ফুলগুলো আমার অসম্ভব সুন্দর লাগছিলো। কত কালারের দেখো, আর দেখতে কত সুন্দর। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে যায় তো চাইলে একটা লাইক করে দিতে পারো। আর যদি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগে যায়, এরকম আরও ভিডিও দেখতে চাও আমার ছোট্ট বাবুটার সঙ্গে, তো চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো কমেন্ট করে জানিও। ফ্রিতে পাওয়া কিছু জিনিস আমরা মূল্য দিই না, কিন্তু দেখো ফ্রিতে পাওয়া এই রাস্তার ধারে ফুল যেগুলো পড়ে থাকে অযত্নে, তো সেগুলোই কতটা সৌন্দর্য বাড়িয়েছে আমার এই টেবিলটার। আর তাছাড়া আমি একজন ফুলপ্রেমী মানুষ, আমার তো খুব ভালো লাগছে। তোমরা কে কে ফুলপ্রেমী আমার মতো জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ব্লগে।